দাম চাওয়া মামা এক লাখ পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
আচ্ছা, নিলে পারে একদম একশো পঁচিশ, লাভ ছাড়া, বিনা লাভ, ঠিক আছে?
না মামা, না ভাই, ওই আচ্ছা যান মামা কইছেন যান, ওইটাই দেন।
একদম একশো পঁচিশ।
একশো পঁচিশ, এক লক্ষ তিরিশ, একশো তিরিশের গাবি আছে মামা।
একশো তিরিশের গাভিও আছে। আচ্ছা, তাহলে তো পর্তাই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ পড়তে হবে মামা।
উপরে কত দাম আছে?
উপরে মামা আছে দুশো পঁচপান্ন।
এই যে খালি পর্তায় নাই, বেশি দামেরও আছে।
মামা গরু খুব বড় গরু মামা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, দরদামের তো সুযোগ আছে, বড়তে সুযোগ আছে, কিন্তু মিডিয়ামের সুযোগ নাই।
দরদাম হালকা আছে মামা, শুধু
এই এইরকম বলতে পারেন, তবে হালকার কথা বলেন কেন?
না বড় ধরেন আসলে বড় গরু আসলে।
বড়তে আমি বলি বড়তে ভরপুর আর ছোটতে হালকা, ঠিক আছে মামা?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক জামাল মামা এখান থেকে গাভী বিক্রি করে। প্রতি সপ্তাহের বুধবারে একটা করে নিয়মিতভাবে প্রতিবেদন দেখাই। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন হবে, কি কি সুযোগ সুবিধা পাবেন, এবং এই সপ্তাহে মামার গাভীর বাজার কেমন, এবং প্রতি সপ্তাহে কিন্তু মামা একটা করে গাভী, পাঁচটা থাকলেও একটা বিনা লাভে দেয়, দশটা থাকলেও একটা বিনা লাভে দেয়। তো সেই সুযোগটা এই সপ্তাহে আছে কিনা, রমজান মাস ব্যাপী কিন্তু এটা চালু থাকার কথা ছিল, তাই না মামা?
হ্যাঁ মামা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ আজকেও তো তাহলে আছে। আচ্ছা, তো কথা বলবো সরাসরি জামাল মামার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহম, আল্লাহ খুব ভালো লাগছে মামা।
বেচা কেনা ভালো?
হ্যাঁ বেচা কিনা মোটামুটি মামা হচ্ছে, বাজারটা আসলে কমও না বেশি না মামা।
বাজার কেমন?
আসলে হ্যাঁ ক্রেতা কম হলে মামা আসলে ভালো গরুগুলো দেখা যায় যে বাজার নিয়ন্ত্রণ হয়, দেখা যায় দুই চার হাজার এদিক সেদিক হয় মামা।
এখন তো ক্রেতা কম মামা, এখন তো কম হওয়ার কথা, তাহলে কি পানির দামে দিতে পারবো না?
গরু আমার গরু মামা একটু সস্তা আছে, সবার চাইতে আমার গরুর দাম একটু কম আছে।
তবে আজকে দুই তিনটা গরু বড় বড় গরু আছে, মিডিয়াম গরু কি একবারে ছোট দামের আছে?
হ্যাঁ বড় গরু আছে মামা। হ্যাঁ ছোট দামের গরু দুটো গরু দেখাবো মামা,
আচ্ছা, তিনটা বড় দামের, দুইটা ছোট দামের।
দুইটা ছোট দাম।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো, আমি আখি ড্রাইভার মালিক।
আচ্ছা, মাল দেখাবো কয় পিস?
মাল আজকে পাঁচটা দেখাবো মামা, পাঁচ পিস।
পাঁচ পিস। সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিচে আছে মামা এক লক্ষ তিরিশ, একশো তিরিশের গাবি আছে মামা।
একশো তিরিশের গাভিও আছে। আচ্ছা, তাহলে তো পর্তাই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ পড়তে হবে মামা।
উপরে কত দাম আছে?
উপরে মামা আছে দুশো পঁচপান্ন।
এই যে খালি পর্তায় নাই, বেশি দামেরও আছে।
খালি মামা গরু খুব বড় গরু মামা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, দরদামের তো সুযোগ আছে, বড়তে সুযোগ আছে কিন্তু মিডিয়ামের সুযোগ নাই, এই এইরকম বলতে পারেন।
দরদাম হালকা আছে মামা, শুধু
তবে হালকার কথা বলেন কেন?
না বড় ধরেন আসলে বড় গরু আসলে।
বড়তে আমি বলি বড়তে ভরপুর আর ছোটতে হালকা। ঠিক আছে মামা, তো চলেন এক এক করে আজকের গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ হ্যাঁ হাল ঠিক আছে, চলেন চলেন দেখাই মামা।
এক নম্বর সিরিয়ালে মামা বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এই সপ্তাহে এক জোড়া গাভী আছে, একটা বাচ্চা সহ আর একটা প্রেগনেন্ট। প্রেগনেন্টটা দেখাচ্ছি, এরপরে বাচ্চা সহ দেখাবো। প্রায় সেম সেম বডির।
জি জি জি, প্রায় সেম বডি, মানে মানে সেম সেম বডি।
কি জাত এটা?
দুটোই ফ্রিজিয়ান গরু মামা,
আচ্ছা, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এর দাঁত কয়টা?
এর দাঁত কে বলে দুই দাঁত হচ্ছে মামা, দুই দাঁত।
মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এখনো মামা পনেরো বিশ দিন কি হয়তো চোদ্দো পনেরো দিন এরকম টাইম, দুই সপ্তাহ এখনো টাইম আছে।
মানে দুই সপ্তাহের নিচে টাইম নাই। জার্নি করবে, যে কোনো জায়গায় ইনশাল্লাহ নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ যে কোনো জায়গায় যেতে পারবে, নিয়ে যাওয়া যাবে।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
বার জরাই গ্যারান্টি মামা। জি
কেউ বাচ্চা দেওয়ায় নিতে চাইলে, হয়তো বাচ্চা দেওয়ায় নিয়ে ঈদের পরে নিতে চাইলেও ঈদের আগে ঝামেলা, নিবে না, সমস্যা আছে,
বাচ্চা হ্যাঁ সে কোনো সমস্যা নেই মামা, সেক্ষেত্রে আমাকে টাকা আগে তো পেমেন্ট দিতে হবে।
পেমেন্ট দিয়ে দিতে হবে, হাফ হাফ পেমেন্ট দিয়ে দিতে হবে।
হ্যাঁ ফিফটি দিলেও হবে মামা, ফুল দিলে আরো ভালো, আর একটা কিনতে আর একটা কিনা যাবে মামা, বলতে নাই।
আচ্ছা, ফুল দিলে ভালো হয়। আচ্ছা, তবে আপনারা হাফই দিয়েন। এগুলো কত লিটারের গাভী মামা?
যত কমে মামা ওগুলো বাইশ তেইশ দুধ হয় মামা, বিশের উপরে যাবে মামা।
মানে বিশ প্লাস। দাম কেমন?
ওটার দাম মামা দুই লক্ষ পঁচপান্ন হাজার।
এটাই কি সবচেয়ে বেশি দামের?
হ্যাঁ ওইটাই আমার সবচেয়ে বেশি।
প্রেগনেন্টই সবচেয়ে বেশি দামের, দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম।
জি জি জি,
দর্শকরা দরদাম করে আরো বাজার যাচাই বাছাই করে দাম বলবে।
হ্যাঁ অবশ্যই পাঁচটা জায়গায় দেখাশোনা করে তারপরে আমাকে দাম বলে নিতে পারবে, সমস্যা নেই।
চলেন আমরা তিন নম্বরে যে গাভী রয়েছে, তিন নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখি। দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখি।
চলেন দেখাই, চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে মামা বডি কিন্তু একই, এক আর দুইয়ের, তবে একটা বাচ্চা সহ, ওইটা প্রেগনেন্ট। এটা কি জাতের গাভী?
এটাও ফিজিয়ান গাবি মামা, আসলে বডি একই, কিন্তু আসলে বাচ্চা দিলে বকনা গরু একটু গায়ে একটু গায়ে একটু হ্যাঁ গায়ে একটু ভেঙে যায়।
একটু কাবু, তাছাড়া কিন্তু প্রেগনেন্ট থাকলে এই একই রকম লাগতো।
জি জি জি, এর দাঁতও দুই দাঁত, একটু কম আছে মামা।
এর দাঁত, এর তো দাম একটু, এটা হচ্ছে মনে হয় কম আছে। আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা, বিটি বাচ্চা।
কোলে বিটি বাচ্চা। বাছুরটার বয়স
বাচ্চাটার বয়স মোটামুটি মামা আট নয় দিন হয়ে গেছে।
আট থেকে নয় দিন হয়েছে।
জি জি
আচ্ছা, তাহলে তো দুধে ক্লিয়ার।
হ্যাঁ দুধ ক্লিয়ার হয়ে গেছে মামা।
কত লিটার ক্লিয়ার আছে?
গরুটার আমি আঠারো লিটার ধরেন বিশ বাইশ কোনোটাই লয় মামা, রোজা রমজানের দিন আঠারো লিটার দুধ একবারে গ্যারান্টি, যে দর্শক ভাই নিবে আমি আঠারো লিটার গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, সকালে কত লিটার?
সকালে ধরেন আপনার বারো তেরো, বিকেলে ধরেন ছয় সাত, আঠারোটা গ্যারান্টি।
বিকেলে মোট আঠারোটার গ্যারান্টি আছে। আমার কোনো ক্রেতা ভাইরা আজকাল যদি আসে দুধ মিলাই দিবেন?
হ্যাঁ দুধ আমি মিলিয়ে দেবো।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো মামা দুই লক্ষ পনেরো হাজার।
তাহলে তো অনেক ডিফারেন্স দুইটার মধ্যে, বাচ্চা সহ আর প্রেগনেন্টের মধ্যে প্রায় চল্লিশ হাজার টাকার ডিফারেন্স।
দুটোর ডিফারেন্স মামা। গরু এটা একটু ছোট আছে, দামও একটু কম কিনা আছে মামা, আর ওইটা আসলে অনেক বড় গরু মামা।
আচ্ছা, দুইটা জোড়ায় নিলে একটা সুযোগ দেন রমজান মাস,
জোড়ায় নিলে পরে মামা
না আলোচনা করবে?
আলোচনা করলে বড় গরু মামা আসলে ওইভাবে দিলে পরে হয় না মামা।
আচ্ছা, তাহলে আপনারা যতটুকু সুযোগ চান ফোন দিলে সুযোগ দিয়ে দেওয়া যাবে।
জি সুযোগ দিয়ে দেওয়া যাবে।
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখেন।
চলেন দেখাই।
সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা কিন্তু ভরা মাঝারি আকৃতির গাভী, সাদা কালো রং।
জি
কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি গাভীর দাঁত কে বলে দুই দাঁত হচ্ছে মামা, দুই দাঁত, প্রথম বাচ্চা।
গাভীর দাঁত কয়টা? দুই দাঁত। প্রথম বাচ্চা, প্রেগনেন্ট না?
হ্যাঁ প্রেগনেন্ট।
আর কতদিন টাইম আছে?
গাভীটা মোটামুটি মামা আসলে উলান পালান হয়ে গেছে মামা, বেশি টাইম নাই, হয়তো দুই চার দিনের মধ্যে, হয়তো দুই চার পাঁচ সাত দিনের মধ্যেই বাচ্চা হবে।
এমনি নাড়াচাড়া করতে দিবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ গরু খুব শান্ত আছে মামা, খুবই শান্ত গরু।
দেখান। আচ্ছা, ভদ্র আছে।
হ্যাঁ ভদ্র, যে কেউ এই মা বোন যে কেউ এগুলো লালন পালন করতে পারবে।
আচ্ছা, আর মোটামুটি কিন্তু যে পালান হয়ে গেছে, যদি এখন বাচ্চা দেয় তাতেও কিন্তু কোনো সমস্যা নাই।
হ্যাঁ পালন অনেক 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 পালন হয়ে গেছে দেখুন।
আচ্ছা মামা, কত লিটার পালান হয়ে আছে
এটার মামা তাও ধরেন এখন যে পালনটা হয়ে রয়েছে নিম্নে ধরেন তাও চোদ্দ পনেরো কেজির পালন হয়ে রয়েছে এখন।
এখন? এগুলো কত লিটার গাভী হবে?
এগুলো যত কমে মামা সতেরো আঠারো দুধ হয় মামা।
সতেরো থেকে আঠারো লিটার।
জি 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 এটার দাম মামা এক লাখ পঁচাশি হাজার,
দাম কত চাচ্ছেন মামা এটার? এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে।
এক লক্ষ পঁচাশি হাজার চাওয়া দাম, হালকা সুযোগ আছে মামা।
চলেন আমরা চার নম্বরে গাভী দর্শকদের দেখি।
চলেন দেখাই।
চার নম্বর সিরিয়ালে মামা মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালারের,
হ্যাঁ মামা original biscuit colour, original jersey মামা, Mini jersey.
jersey না? Original mini jersey. বয়স কয় দাঁত মামা?
বয়স কেবল এই মামা চার দাঁত হয়েছে মামা, চার দাঁত।
চার দাঁত, তার মানে বডি আর একটু বাড়বে।
হ্যাঁ বডি বাড়বে মামা। প্রথম প্রথম বাচ্চা, মেয়ে ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
চার দাঁত, প্রথম বাচ্চা, সাথে ছেলে না মেয়ে বাচ্চা? কোলে ষাঁড় বাচ্চা। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা হইছে, যেমন বীজ করছে তেমন ফল হইছে।
হ্যাঁ বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ মানে যাবা বীজ দিছে মামা সেটাই হয়েছে।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স মোটামুটি মামা চার দিন, চার দিন।
চার দিন। আচ্ছা, কতবার করে টানতেছেন?
এটা মামা এখন ধরেন তিন চার বেগে টানা লাগে মামা।
তিন থেকে চারবার।
জি জি জি
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া যাচ্ছে তিন চারবারে?
তিন চার বেড়ে মামা সকালবেলায় ধরেন একবারে আট কেজির মতো আইছে মামা।
আচ্ছা, এগুলো কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
এই গাভিগুলো মামা যত কমে হোক আপনার বারো তেরো দুধ হয় মামা।
বারো থেকে তেরো লিটার।
জি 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 জি
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটা কোনো দর্শক ভাই নিলে মামা,
ছোট করে বলে দিবেন, জার্সি একদম কত?
মামা দাম দাম চালি মামা এক লাখ পঁয়ষট্টি, কিন্তু কোনোটাই লয় যদি কোনো দর্শক ভাই লয় কোনো দাম দর চলবে না মামা, এক লক্ষ পঁচপান্ন,
পঞ্চান্ন? কত? দেড়শো?
দেড়শো, দেড়শো করে দেন,
না মামা এক লক্ষ পঁচপান্ন। না মামা দেড়শো আমি কিনবে পারিনি মামা, পঞ্চান্ন একদম।
পঞ্চান্ন একদম। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখ।
চলেন দেখাই।
নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা মিডিয়ামের চেয়ে একটু ছোট। কি জাতের গাভী এটা?
এটা মামা জার্সি ফ্রিজিয়ান মিক্সড মামা।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড, জার্সি বেশি ফ্রিজিয়ান কম।
জি হ্যাঁ, জার্সি বেশি ফ্রিজিয়ান কম।
দাঁতে কয়টা?
কেবল দুই দাঁত মামা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। একটা গরিব মানুষকে দেব। ঠিক আছে মামা, কি কথা দিছিলেন যে একটা গরু বিনা লাভ, এই সেই গরু।
হ্যাঁ বিনা লাভ। হ্যাঁ সেটাই একবারে মামা খুবই স্বাধীন আর এত সুন্দর গরু।
একটু দেখেন তো চামড়া টামড়া টেনে।
দেখেন উলান পালানের জায়গা কত সুন্দর।
আচ্ছা, বাটগুলো তো চারটা কালো হলেও দহনের মতো বাট।
বাট বাট হ্যাঁ বাট চারটে কালো, কিন্তু বাট চারটে দেখেন কত দূরে দূরে আর বড় বড় বাট।
আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
গরুটা এখনো মামা পনেরো দিন, বারো চোদ্দ পনেরো দিন এখনো লাগবে, দুই সপ্তাহ ফুল লাগবে মামা।
আচ্ছা, এখনো চোদ্দ থেকে পনেরো দিন। আচ্ছা, মানে ঈদের আগে একদিন বাচ্চা হবে,
হ্যাঁ ঈদের আগে একদিন বাচ্চা হবে।
ঈদের আগে একটা খুশির সংবাদ পাবে।
হ্যাঁ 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 ভালো।
এগুলো কত লিটার দুধ দিবে মামা?
এই গরুগুলো মামা ওই মুখ গল্প করে লাভ নাই।
কত?
এই গরুগুলো তো যত কমই মামা ওই দশ এগারোশো দুধ হয় মামা।
সর্বনিম্ন একটা আইডিয়া দেন। দশ কেজির উপরে কি থাকবে ইনশাল্লাহ?
হ্যাঁ দশ কেজি দুধ উপরে না, দশ কেজি ধরে লেখ দর্শক ভাই।
আচ্ছা, আপনারা আর এক কেজি কম ধরেন, নয় কেজি ধরেন,
না তাহলেই লাভ মামা, দশ এগারো কেজি দুধ হবে, দশ কেজি দুধ আরামে পাবে মামা।
তাহলে গ্যারান্টি দেন দশ লিটার।
মামা গাব গরু আসলে এবার গ্যারান্টি দেওয়া যায় না, আমরা তো আসলে বেশি সে একটা আইডিয়া করে।
তাহলে কম বেশি হতে পারে, কাস্টমার নিজের আইডিয়াতে কিনবে।
আচ্ছা নয় লিটার ধরে লেখ দর্শক ভাই।
দাম কত?
দাম চাও মামা এক লাখ পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
আচ্ছা, নিলে পারে একদম একশো পঁচিশ, লাভ ছাড়া, বিনা লাভ। ঠিক আছে, একদম
মামা না ভাই ওই আচ্ছা যান মামা কইছেন যান ওইটাই দেন একশো পঁচিশ।
একশো পঁচিশ। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন,
ফোন নম্বর মামা স্ক্রিনে দিয়ে দিন।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন,
দর্শক ভাই আর কি বলবো মামা, দর্শক ভাই তো কম বেশি মানে চৌবাড়ি হাড়োপাড়া বাঙ্গুরা এইসব খামার তো সব চেনে, এখন চেনে আসলে আরো পাঁচটা প্রতিবেদন দেখবে দর্শক ভাই, আর আমিও পাঁচটা গরু দেখাইলাম, দর্শক ভাই দেখে যেটা ভালো লাগবে হয়তো যদি গেলে হয় পছন্দ হলে পরে কিনবে।
পছন্দ হলে নিবে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।